নিলামবাজার পুলিশের জালে আটক পশ্চিমবঙ্গের ছয়জন চোর। KTC bindass TV থেকে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, ছয়জন মোবাইল চোর আটক। এক ঘটনাটি শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ঘটেছে। বিবরণে জানা যায়, পশ্চিমবঙ্গের ছয়জন চোর নিলামবাজারে জাল পাতিয়েছিল চুরির। ইহাতে বেশ সংখ্যক দামি দামি মোবাইল সহ অনেক রকমের মোবাইলের পার্টস পাওয়া গিয়াছে। গোপন তথ্য পায় নিলামবাজার পুলিশ। তারপর পুলিশকর্মী এ অভিযান জোরদারভাবে চালায়। অবশেষে বেশ দামি দামি মোবাইল আটক করা হয় এবং বস্তায় বস্তায় মোবাইলের পার্টস। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায়, এ ছয়জন চোর পশ্চিমবঙ্গের। তাহারা পশ্চিমবঙ্গ থেকে নিলামবাজারে এসে চুরের জাল পাতাচ্ছিল। নিলামবাজারে পুলিশের গুরুতর অভিযানে ছয়জন চোরকে আটক করা হয়। 39টি দামি মোবাইল সহ বস্তা ভরা মোবাইলের পার্টস উদ্ধার, যাহার বাজার মূল্য কয়েক লক্ষ টাকারও বেশি। পুলিশের জিজ্ঞাসাবাদে এই ছয়জন চোর স্বীকার করে পশ্চিমবঙ্গ থেকে করিমগঞ্জে এসে চুরির অভিযান চালাচ্ছিল এবং দামি দামি মোবাইল সহ বস্তা ভরে পার্টস রাখছিল। এগুলো সব নিলামবাজারের পুলিশকর্মী মোবাইল সহ বস্তা ভরা পার্টস নিলামবাজারের পুলিশ বাজেয়াপ্ত করে। মোবাইল চুরির অভিযানে নিলামবাজার পুলিশের বিরাট সাফল্য। এ ছয়জন চোরের মধ্যে হলেন শেখ আসলাম, নূর উদ্দিন, তুতা শেখ, একিম উদ্দিন, আমিবুল ইসলাম এবং সাথে আসলাম শেখ বলে জানা যায়। এখন নিলামবাজার পুলিশ এ ছয়জনের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং গুরুতর অভিযান চালিয়েছেন, যাতে এ চুরির ষড়যন্ত্রে আরও কেহরর হাত আছে কিনা। এ সংবাদটি শুনছেন KTC bindass TV হইতে।